এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক আমাদের ঘরে দিন দিয়েছে, ইয়াম দিয়েছে, আমার আল্লাহ আমাদের জন্য ঈদুল ফিতর দিয়েছে, ঈদুল আজহা দিয়েছে, রমজান দিয়েছে। কিভাবে করতে হবে, কিভাবে পালন করতে হবে এটাও আমার আল্লাহ শিখিয়ে দিয়েছে। আমার আল্লাহ পাক এমন ভাবে শিখিয়েছে, হয়তো কারো মাথায় ঢুকতে নাও পারে, এর ব্যাখ্যা করার জন্য আমার আল্লাহ হাবিবুল্লাহকে দান করেছে। জেনে রেখে দেবেন, কুরআন আল্লাহর বাণী, কুরআনের ব্যাখ্যা হাদিস শরীফ, হাবিবুল্লাহর বাণী, আর কুরআন হাদিসের ব্যাখ্যা ইজমা কায়াস শরীফ। এ নবীর উম্মত উম্মতিরা, রোজা কেমন করে রাখতে হবে, কখন থেকে রোজা রাখতে হবে, কখন রোজা শেষ হবে, আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। ওই রকম দ্বারা আমার আল্লাহ পাক ঈদুল ফিতর কেমন করে কাটাতে হবে এটাও আল্লাহ জানিয়ে দিয়েছে হাবিবুল্লাহর মাধ্যমে। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা ঈদ পালন করি, আমরা ঈদ পালন করি, চতুর্দিকে চেয়ে দেখে কেউ সেলফি তুলে ঈদ পালন করে, কেউ ঈদ মুবারক বলে একে অপরকে ঈদ মুবারক বলে ঈদ পালন করে, কেউ আবার ফটো তুলে ঈদ মুবারক বলে, কেউ গান বাজনা বাজিয়ে, কেউ ছোট ছোট সব স্টেজ তৈরি করে বক্স লাগিয়ে ডিজে লাগিয়ে গান বাজনা বাজিয়ে বাজিয়ে ঈদ পালন করছে। খবর নিয়ে দেখে যাও, হাবিবুল্লাহ জানিয়ে দিয়েছে কেমন করে ঈদ পালন করতে হবে। হাবিবুল্লাহ বলে দিয়েছে, যখন রমজান মাস শেষ হয়ে যাবে, ঈদ উল ফিতর চলে আসবে, তোমরা কি করবে? তোমরা সঙ্গে সঙ্গে সকাল হয়ে গেলে তোমরা গোসল করে নেবে। গোসল হয়ে যাবার পরেতে তোমার কাছে যে উন্দা জামা আছে, উন্দা পোশাক আছে, তোমার কাছে যেটা সবচেয়ে ভালো জামা, ওই জামাটা তুমি পরিধান করবে, ওই জামা তুমি পরিধান করবে। তারপরে আতর খুশবু লাগাবে, তারপরে তাসবিহ পাঠ করবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাসবিহ পাঠ করবে। তাসবিহ পাঠ করে করে ঈদগাহের ময়দানে যাবে। ঈদগাহের ময়দানে গিয়ে ছয় তাকবীর সহ ছয় তাকবীর সহ ঈদের দুই রাকাত নামাজ তুমি আদায় করবে। এ মুসলমানের ছেলেরা, একটু খেয়াল করে দেখেন, ঈদুল ফিতর আল্লাহ আমাদের কেমন করে কাটাচ্ছে। ঈদুল ফিতরের দিন সকাল বেলায় আমার আল্লাহ সবাইকে দিয়ে আগে আল্লাহকে সেজদা দিয়াচ্ছে। মাথায় ঢুকলো? তা ঈদুল ফিতরের আগাজ, ঈদুল ফিতরের শুরু কি দিয়ে? সেজদা দিয়ে। কি দিয়ে বলেন? এজন্য ঈদুল ফিতরকে সেজদায়ে শুকুর বলা হয়। সেজদায়ে শুকুর, আল্লাহর দরবারে শুকরের সেজদা, একবার জোরে বলুন। কারণ এক মাস আল্লাহ পার করিয়ে দিলেন, এক মাস আল্লাহ পার করিয়ে দিলেন, আল্লাহ আমাদের তারাবির নামাজটা পড়িয়ে দিলেন, আল্লাহ এক মাস রোজা রাখিয়ে দিলেন, আল্লাহ লাইলাতুল কদরের যথাসাধ্য অনুযায়ী আমল করিয়ে দিলেন, আল্লাহ একটু কোরআন শোনালেন, আল্লাহ একটু কোরআন তেলাওয়াত করালেন। সচরাচর সারা বছরের থেকে রমজান মাসে ইবাদতের পরিমাণটা বান্দাদের কাছে বেড়ে যায়। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, সারা মাস এগারো মাস আপনি দেখেন টুপি বেশি লোক পরে না, রমজান মাসে বিকেলে টুপি আর টুপি, কথা ঠিক না ভুল? দাঁতল করা, মেসওয়াক করা এ বড় সুন্নত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময়ে যখন হুজুর ইন্তেকাল হয়ে যাচ্ছেন তখনও মেসওয়াকের কথা বলে গেছেন, তখনও মেসওয়াকের কথা বলেছেন। কারণ মেসওয়াক এমন একটা জিনিস যে যে মেসওয়াক করে, যে মেসওয়াক করে আল্লাহ তার রোগ দেয় না। যেন সমস্ত রোগের সূত্রপাত হয় কোথা থেকে? মুখ থেকে। হ্যাঁ, আর এখন উম্মত হাজার হাজার টাকার পেস্ট ব্যবহার করছে, কলগেট ব্যবহার করছে, কিন্তু পাঁচ টাকা দু টাকা নিম দাঁতল মেসওয়াকিরা করে না। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? মেসওয়াক করে না। মেসওয়াকের পরিধি বেড়ে যায়, মেসওয়াক বেশি বেশি। এমনিতেই আমল সচরাচর এগারো মাসের থেকে রমজান মাসে কি হয়ে যায়? বেড়ে যায়। এই যে এত আল্লাহ কাজ করিয়ে নিলেন, এই কাজটা করিয়ে নেওয়ার জন্য সকালবেলা উঠেই আমরা সেজদায় শুকর আদায় করলাম। ইয়াউমে ইফতারে, ঈদে ঈদে ঈদুল ফিতরে আমার আল্লাহ পাকের দরবারে আমরা প্রথমে সেজদা দিলাম একবার, জোরে বলেন শুনুন। তার মানে বুঝতে হবে ঈদুল ফিতর মানে নাচানাচি নয়, এটা তাহলে অন্য ধর্মে যেতে হবে। ওখানে নাচানাচি হবে, ওখানে রং মাখামাখি হবে, ওখানে হই হই হবে, হ্যাঁ, এক জায়গায় সব বসে গোসল করা হবে, আছে না নেই বলেন? একটা হোলি বার্থ বলে একটা ব্যাপার আছে খ্রিস্টানদের, হোলি বার্থ মানে হোলি মানে হচ্ছে আধ্যাত্মিক গোসল করা, আধ্যাত্মিক গোসল করা। রাশিয়ায় এগুলো হয়, ছেলে মেয়ে এক জায়গায় সব গোসল করে, মাথায় ঢুকছে, হোলি বার্থ বলে। তাদের রীতি, এক একটা ধর্মে এক এক রকম রীতি আছে। আমাদের পুরা সবের থেকে আলাদা, কারণ আমাদের রীতিনীতি কোনো দুনিয়ার মানুষ ঠিক করেন, রব্বুল আলামিন ঠিক করে দিয়েছে। কথা ঠিক না ভুল বলেন? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে ঈদুল ফিতরের আগাজ সেজদা দিয়ে, নামাজ পড়ে সেজদা দিয়ে আল্লাহর দরবারে ইবাদত করে। এ নবীর উম্মত উম্মতিরা, সেজদায় শুকর আদায় করলাম। কেন সেজদায় শুকর আদায় করলাম? যে আমার আল্লাহ পাক আমাদের ঘরে রমজান মাসে রোজাগুলো রাখিয়ে নিলেন। আপনারা একটু চিন্তা করলেই বুঝতে পারবেন, চিন্তা করলেই বুঝতে পারবেন। তিরিশটা রোজা এবারে গেল, তিরিশ তারিখে যে রোজাটা রেখেছিলেন, যারা রোজাদার তাদের অতটা কষ্ট হয় না, রোজা রাখতে অতটা কষ্ট হয় না, পানির অত টান লাগে না, অত খাওয়ার ইচ্ছা লাগে না। কিন্তু ঈদের দিনে, ঈদের দিনে রোজা রাখা হচ্ছে হারাম, কিন্তু ঈদের দিনে একটু চিন্তা করে দেখেন, বারবার পানি খাচ্ছেন, বারবার খিদে লেগে যাচ্ছে, এত কিছু খাবার পরেতে আবার টান লেগে যাচ্ছে খাবারের। এ মুসলমানের ছেলেরা, আমি এটা বলে এটাই বুঝাতে চাইছি, আমরা যে রোজা রাখি এ নিজের কোনো কর্তৃত্ব নয়, আমরা রোজা রাখি আমরা নয়, আল্লাহ আমাদের দিয়ে রোজা রাখিয়ে নেয়। এ মুসলমানের ছেলেরা, আল্লাহ আমাদের রোজা রাখিয়ে নিলেন। এই যে তিরিশটা রোজা আমরা রেখে নিলাম, আলহামদুলিল্লাহ, তিরিশটা আমরা রোজা রেখে নিলাম, তিরিশটা তারাবি আদায় করে নিলাম, কোরআন তেলাওয়াত করলাম, এত বেশি বেশি ইবাদত করলাম, এজন্য আমরা শুকরানা নামাজ পড়লাম। আপনারা হয়তো জানেন না, বান্দাদের জীবনে ধরেন আমার তিরিশ বছর বয়স, এই মানুষেরও তিরিশ বছর বয়স। আমি যদি তিরিশ বছর রোজা রাখি আর তিরিশ বছর রোজা রাখার পরেতে এই রোজা কেটে গেল, রোজা রাখার পরে আমি মরে গেলাম, এ বেঁচে রইল। এক বছর যখনই রোজা রাখবে আমার আল্লাহ এর ইজ্জত অনেক বড় করে দেবে। দু বছর রোজা রাখলে আরো ইজ্জত বড় হবে, তিন বছর রোজা রাখলে আরো ইজ্জত বড় হয়ে যাবে। এ মুসলমানের ছেলেরা, আল্লাহ যে আমাদের করে এই রোজা আবার দিয়ে দিল, এজন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরের সিজদা আদায় করলাম। হাদিস পাকের মধ্যে এসেছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যত সম্ভব কাব বিন মালিক, কাব বিন মালিকই হবে, আমার ঠিক নাম মনে পড়ছে না, সাহাবা হুজুর স্বপ্ন দেখছেন, আবছা আবছা মনে আছে, আমি বলছি আপনাদের করে। সাহাবা হুজুর কি করছেন বলেন? স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন কি স্বপ্ন দেখছেন? যে দুজন সাহাবা জান্নাতের গেটে দাঁড়িয়ে আছে। কি স্বপ্ন দেখছেন? আল্লাহর জান্নাত বিচার হয়ে গেছে, এবার জান্নাতের গেটে দাঁড়িয়ে আছে দুজন সাহাবা। কোন দুজন সাহাবা? এ যিনি স্বপ্ন দেখছেন তিনি বলছেন, আমি দেখেছি এই সাহাবা দুটো একসাথে ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে, একসাথে ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। তাহলে তাহলে তাদের তাদের ইসলামের জার্নি, ইসলামের শুরু, ইসলামের রাস্তায় চলা একসাথে শুরু করেছে। কিন্তু হুজুর বললেন যে একে অপরকে পেছনে ফেলে দিয়েছে। দেখেন, সাহাবাদের সঙ্গে কোনো তুলনা নেই। সাহাবারা যে উটের পিঠে চড়ে বেড়াতো, সেই উটের পায়ের ধুলোর যোগ্য পৃথিবীর কোনো অলি আল্লাহ হতে পারবে না। এটা সাহাবা সাহাবাদের উদাহরণ, এটা কোনো সাধারণ মানুষের সঙ্গে নয়। এক সাহাবা আর এক সাহাবাকে পেছনে ফেলে দিয়েছে কিসে? ইবাদতে, আমলে, জেকেরে, ফেকেরে, তাকুয়া, তাহারাতে, ইবাদতে একে অপরকে পেছনে ফেলে দিয়েছে। হুজুর দেখছেন যে সাহাবা বেশি ইবাদত করেছে, শুধু ইবাদত করেছে তা নয়, আল্লাহ রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে ইন্তেকাল হয়ে গেছে। বড় পাওনা, যাদের ব্যাপারে আল্লাহ কুরআন বলেছে, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। মরা নয়, তারা জিন্দা। হুজুর পাক বলেছেন যারা শহীদ হয়ে মরল তার পূর্বের পেছনের গুনাহ খুন জমিনে পড়ার আগে আল্লাহ মাফ করে দেয়। আর যে শহীদ হয়ে গেল, যত বড়ই গুনাহগার হোক না কেন আল্লাহ তাকে জান্নাত ওয়াজিব করে দিল, সে আল্লাহর জান্নাতে যাবে, সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। একবার জোরে বলেন সুবহান। তাহলে শাহাদাতের মওতের থেকে বড় মওত আর কিছু আছে? শাহাদাতের মওত বরণ করলো, আর দুজনে একসাথে ইমানের কলমা পড়েছিল। যে লোকটা শাহাদাতের ইমান ইমান শাহাদাতের মওত বরণ করলো, সে সাহাবা ইবাদতে বেশি, জেকেরে বেশি, তাকুয়াতে বেশি, রিয়াজাতে বেশি, জুহুদে বেশি, ওয়ারাতে বেশি, কান্নাকাটিতে বেশি, সবেতেই বেশি, সবেতেই যদি বলেন বেশি। আর এ সাহাবা এই সাহাবার তুলনায় কম। এ সাহাবা এক বছর আগে আগে ইন্তেকাল হয়ে গেল শহীদ হয়ে। দ্বিতীয় সাহাবা প্রথম সাহাবার থেকে এক বছর পরে ইন্তেকাল হলো বিছানায় শুয়ে, বিছানায় শুয়ে। খুব ভালো করে বোঝেন, একটা বোঝাবার চেষ্টা করছে। বিছানায় শুয়ে ইন্তেকাল হয়ে গেল। এক সাহাবা জিহাদের ময়দানে শহীদ হয়ে ইন্তেকাল হলো। যে সাহাবা বেশি আমল করতো সে সাহাবা জিহাদে শহীদ হয়ে ইন্তেকাল হলো। যে সাহাবা তার তুলনায় কম আমল করত তিনি বিছানায় শুয়ে ইন্তেকাল হলো। এই দুজন সাহাবাই জান্নাতের গেটে দাঁড়িয়ে আছে। তৃতীয় নম্বর সাহাবা স্বপ্ন দেখছে, বলে আমিও যেন জান্নাতের গেটে দাঁড়িয়ে আছি। আমি দেখলাম যে আল্লাহ পাকের জান্নাত থেকে মালাইকা ফেরেশতা বেরোলো, বেরিয়ে যে শহীদ হয়ে ইন্তেকাল হলো তাকে আগে জান্নাতে ঢুকালেন না, যে বিছানায় শুয়ে ইন্তেকাল হলো আল্লাহ তাকে আগে জান্নাতে ঢুকিয়ে দিলেন। তারপরে যিনি শহীদ হলেন তিনাকে জান্নাতে ঢুকালেন। তৃতীয় নম্বর সাহাবা তো ইনি দাঁড়িয়ে আছেন, ইনাকে ফেরেশতারা বলল এখন আপনি যান, এখন আপনার জান্নাতে যাওয়ার সময় হয়নি, আপনি দুনিয়ায় ফিরে যান, পেছন দিকে লৌটে যান, পিছিয়ে যান। ঘুম ভেঙে গেল। যখন ঘুমটা ভেঙে গেল, ঘুম ভেঙে যাওয়ার পরেতে চিন্তা করলেন যে এ আজব বিষয়, তিনি শহীদ হয়ে গেলেন, তিনি আগে জান্নাতে গেলেন নে, ইনি আগে জান্নাতে গেলেন। ফেকের করছেন, কাকে জিজ্ঞাসা করব কি হবে। দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর কাছে যে হাজির হয়ে গেলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আকা মাওলানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করে দেন, হুজুর বিয়াদবি ক্ষমা করে দেন। হুজুর আমি এই স্বপ্নটা দেখলাম যে সাহাবা শহীদ হয়ে ইন্তেকাল হয়ে গেল, জান্নাতে সে পড়ে গেল, আর যে বিছানায় শহীদ হয়ে ইন্তেকাল হলো সে জান্নাতে আগে চলে গেল। যে আগে ইন্তেকাল হলো জান্নাতে পড়ে গেল, যে পরে ইন্তেকাল হলো জান্নাত আগে গেল। যে এসে ইবাদত করত জান্নাতে পরে গেল, যে কম ইবাদত করত জান্নাতে আগে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মানে মতলব বুঝিয়ে দেন। বলার সঙ্গে সঙ্গে হাবিবুল্লাহ চিন্তা ভাবনা না করে সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বলেন, এ আমার সাহাবা শোনো শোনো, যে আগে ইন্তেকাল হয়ে গেল, যে আগে ইন্তেকাল হয়ে গেল দুজনে একসঙ্গে ইসলাম নিয়ে এসেছিল, দুজনে একসঙ্গে মুসলমান হয়েছিল। তাহলে এ যদি পাঁচটা রোজা পায়, এও পাঁচটা রোজা পেয়েছিল। কিন্তু যে আগে ইন্তেকাল হয়ে গেল, যে পরে ইন্তেকাল হলো, সে আগে যে ইন্তেকাল হলো, পরে ইন্তেকাল যে হলো, পরে ইন্তেকাল হনেওয়ালার কাছ থেকে একটা রোজা সে আগে কম পেয়ে গেল, আর যে পরে ইন্তেকাল হলো সে একটা রোজা বেশি পেল, সে এক মাসে রোজা বেশি পেল। এই এক মাসে রোজা যে বেশি পেল, এই এক মাসে রোজা বেশি পাওয়ার জন্য আমার আল্লাহ ফজিলতে, ইজ্জতে, সম্মানে, রুতবাতে আগের থেকে পরের জনের ইজ্জতকে আমার আল্লাহ বড় করে দিল। যেটা হবে না সুবহানাল্লাহ। এক একটা রোজা বান্দাদের জীবনে আসে, আগের লোকেদের থেকে তার পরের লোকের ইজ্জতকে আরো বড় করে দেয়, সম্মানকে, রুতবাকে বড় করে দেয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, ঈদুল ফিতরকে আমার আল্লাহ পাক সিজদায় শুকর করে দিয়েছে। আমরা শুকরানার নামাজ আদায় করি, শুকর শুকরের নামাজ পড়ি, সেজদা শুকর শুকরের শুকরের সেজদা আদায় করে। এ মুসলমানের ছেলেরা, কিসের শুকর? হাবিবুল্লাহ জানিয়ে দিয়েছে। কিসের শুকর? হাবিবুল্লাহ বলে দিয়েছে। খবর নিয়ে দেখে যান, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সারা বছর যে রোজা রাখলো, এই সারা মাস যে রোজা রাখলো, সারা মাস রোজা রাখার জন্য রমাদান শব্দের অর্থ হচ্ছে জ্বালানো পোড়ানো। আমার আল্লাহ পাক সারা মাসে বান্দার জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। ঈদ সারা মাসের রোজা রাখার বদলাতে বান্দার যে গুনাহ মাফ হয়ে গেল, ওই গুনাহ মাফের খুশি আমার আল্লাহ ঈদুল ফিতর করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ। মুসলমান সারা মাস গুনাহ মাফ হতে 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 ঈদের দিন এলো, বান্দার পুরা গুনাহ মাফ হয়ে গেল। বান্দা সকালবেলায় গিয়ে আল্লাহকে সেজদা দিয়ে দিল, শোকের সেজদা, সেজদায় শুকর আদায় করলো যে আল্লাহ আপনার কারাম, আপনার রহমত, আপনি আমার জীবনে সব গুনাহ মাফ করে দিয়েছেন। একবার জোরে বলেন, আল্লাহ মাফ করেন। হ্যাঁ, আর সেই ঈদের দিন আমরা কেমন করে পালন করছি?